নমস্কার বন্ধুগণ, আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সামনে শেয়ার করব ডিম ভর্তা রেসিপিটা। তো এই রেসিপিটা এত চটপট বানানো যায়, যারা সার্ভিস করো তারা চটপট এই রেসিপিটা বানিয়ে গরম ভাতের সাথে চটপট খেয়ে বেরিয়ে যেতে পারবে। তাহলে আর দেরি না করে চটপট শুরু করে দিচ্ছি ডিম ভর্তা রেসিপিটা। সব প্রথমে আমি পেঁয়াজটা ভালো করে কুচিয়ে নেব। তার জন্য পেঁয়াজটাকে আমি প্রথমে খোসা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। পেঁয়াজের একটা ঝাঁঝ আছে, পেঁয়াজ কাটার সময়তে দেখবে খুব ঝাঁঝটা চোখে লাগে, তখন চোখ দিয়ে টসটস করে জল বেরোয়। সেই জন্য পেঁয়াজটাকে খোসা ছাড়িয়ে একটু জলে ভিজিয়ে রাখবে, তাহলে দেখবে ঝাঁঝটা অনেকটাই কমে যাবে। এছাড়া আর একটা দারুণ মজার জিনিস হচ্ছে, পেঁয়াজের এই যে ঝাঁঝটা আমাদের চোখে লাগে, চোখ দিয়ে জল বেরোয়, তার জন্য কিন্তু আমাদের চোখের অনেকটাই উপকার হয়। চোখে ঝালটা লেগে চোখ দিয়ে জল বেরিয়ে যায়, ওই জন্য চোখের ভেতরটা পরিষ্কার হয়ে যায়। আর যাদের একটু বয়স হয়ে গেলে ছানি পড়ার যে প্রবলেমটা, সেটাও কিন্তু ডিলে করে। তো দেখো, এইভাবে আমি পেঁয়াজটা কুচিয়ে নিলাম। এরমভাবে লম্বা লম্বা করে কুচিয়ে নিতে হবে, তারপর এইভাবে ছাড়িয়ে নিতে হবে, কারণ এটাকে এবার মুচমুচে করে পেঁয়াজটা ভেজে নেব। সেই জন্য সমস্ত পেঁয়াজগুলো আমার লম্বা লম্বা করে কুচিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে রাখলাম। এই ডিম ভর্তা বানানোর জন্য আর একটা সবজি লাগবে, সেটা হচ্ছে আলু। তো আমি এখানে দুটো আলু নেব। এই আলুগুলোকে প্রথমে আমি খোসা ছাড়িয়ে নেব। আমি পিলারের সাহায্যে এইভাবে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো আলুটা বাজার থেকে আনার পর আগে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে খোসা ছাড়িয়ে হাফ করে নিচ্ছি। দুটো আলুকে এইভাবে হাফ করে নিলাম, তারপরে একটু জলে ভালো করে ধুয়ে নেব। তো এগুলো ধোয়ার জন্য আমি নিয়ে চলে গেলাম। এবারে আমি গ্যাস অন করে গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। দু চামচ পরিমাণে সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করে নেব প্রথমে। গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এই শুকনো লঙ্কাটাকে নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নেব। মুচমুচে করে লঙ্কা দুটো ভেজে নিতে হবে, তবে গ্যাসের ফ্লেমটাকে একটু মাঝারি টু লো করে। শুকনো লঙ্কাগুলো ভেজে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। একটা প্লেটে তুলে রাখলাম। বাকি যে তেলটা ছিল সেই তেলেতে এবার পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজগুলোকে একটু হাই হিটে আমাকে নেড়ে চেড়ে ভাজতে হবে। এই পেঁয়াজগুলো আমি একদম মুচমুচে বেরেস্তা বানাবো, তার জন্য আস্তে আস্তে নেড়ে চেড়ে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। হাই হিটে ভাজলে পরে পেঁয়াজের ভেতরে যে রসটা আছে সেটা খুব তাড়াতাড়ি চলে যায় আর খুব ভালো মতন ভাজা হয়ে যায়। তবে একটু বেশি কোয়ান্টিটির তেল দিলে পেঁয়াজ ভাজাটা খুব ভালো হয়। তো আস্তে আস্তে আমার পেঁয়াজটা লাল হতে রয়েছে। এবার আস্তে আস্তে পেঁয়াজগুলো ভাজা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এই ভাজা পেঁয়াজগুলো আমি কড়াইয়ের সাইডে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তাহলে তেলগুলো ঝরে গেল। তারপর আমি পেঁয়াজ ভাজাগুলো তুলে নিলাম। একদম মুচমুচে পেঁয়াজ ভাজা রেডি। এবার চলে এসেছি নেক্সট পর্বে। এবারে আমি একটা বাটিতে জল বসিয়ে দিয়েছি, জলেতে এবার ডিমগুলো সেদ্ধ করে নেব। তো আমি এখানে চারটে ডিম নিয়েছি, চারটে ডিমকে এবার খুব ভালো করে সেদ্ধ করে নেব।
ডিমগুলো সেদ্ধ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ডিমগুলো ছাড়িয়ে নেব। তার জন্য একটা ডিম নিয়ে নিয়েছি। এবারে আমি ডিমগুলোকে গরম থাকা অবস্থাতে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে খোলাগুলো ছাড়াতে একটু অসুবিধা হয়, ওই জন্য আমি গরম গরম ডিমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে বাকি ডিমগুলো আমি খোলা ছাড়িয়ে নেব। এই খোলা ছাড়ানোর নানা রকম প্রসেস আছে। যারা হাফ বয়েল ডিম খাও অনেক সময়তে ডিম ছাড়াতে গিয়ে ফেটে যায়। তো এমন কিছু প্রসেস আছে যাতে সেই ডিমের খোলা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়া যায়। তার জন্য আমি ভিডিও বানিয়ে আপলোড করে দেবো, তোমরা আমার সাথে থেকো, তাহলে কিন্তু দেখে নিতে পারবে, শিখে নিতেও পারবে। তো এখন আমি এই ডিমটাকে গ্রেট করে নিচ্ছি। একটা গ্রেটারের সাহায্যে ডিমের সাদা অংশ, হলুদ অংশ টোটালটাই গ্রেট করে নিচ্ছি। ডিম খাওয়া আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো অনেকেই ডিম খাওয়া পছন্দ করে না, সেক্ষেত্রে এইরকম করে ডিম ভর্তা বানিয়ে যদি তাদেরকে দাও, তারা কিন্তু গরম ভাতের সাথে খুব ভালো করে খেয়ে নিতে পারবে। এছাড়াও এই গরম ভাতের সাথে ডিম ভর্তা তো খেতে ভালোই লাগে, আমার তো মনে হয় রুটি পরোটার সাথে কিন্তু ডিম ভর্তা খেতে দারুণ লাগে। তো আমি আর একটা ডিমও করে নিলাম। এইভাবে সমস্ত ডিমগুলো আমার গ্রেট করে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আলুকেও আমি সেদ্ধ করে রেখেছি, আলুগুলোকেও আমি এইভাবে আস্তে আস্তে গ্রেট করে নিচ্ছি। তবে অল্প একটা দুটো আলু দেবে, দিলে পরে দেখবে যে এই ভর্তাটা দুর্দান্ত লাগে। সমস্ত আলু আর ডিম গ্রেট করে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এর ভেতরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর যে শুকনো লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম সেই লঙ্কার মধ্যে অল্প একটু নুন দিয়ে এবার খুব ভালো করে শুকনো লঙ্কাগুলো একদম হাফ হাফ ভাঙা ভাঙা করে নিচ্ছি। তো মুচমুচে শুকনো লঙ্কা ভেঙে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এর উপরে ছড়িয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। কাঁচা পেঁয়াজও আমি কিছুটা রেখে দিয়েছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর অল্প একটু রসুনও দিলাম। কাঁচা রসুন খাওয়া তো খুবই উপকারী, সেজন্য কাঁচা রসুন এর মধ্যে দিয়ে দিলাম, টেস্টটাও ভালো লাগবে। আর পেঁয়াজ বেরেস্তা যেটা করলাম সেই পেঁয়াজ ভাজাটাও কিন্তু এর ভেতরে দিয়ে দিলাম। এবার দিয়ে দিতে হবে সর্ষের তেল। শুকনো লঙ্কাটা যে সর্ষের তেলে ভেজেছিলাম সেই ভাজা তেলটা এই ভর্তার মধ্যে দিয়ে দেবে, তাহলে কিন্তু দুর্দান্ত লাগবে। এবারে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। তো মাখার আগে আমি আরেকটা জিনিস দিয়ে দিই, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। চাইলে তোমরা লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো। আর দিয়ে দিচ্ছি চাট মশলা এর স্বাদটাকে বাড়ানোর জন্য। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানোর পর ব্যাস গরম গরম ভাতের সাথে তোমরা খেয়ে নাও। চটপট খেতে কিন্তু অসাধারণ হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থেকো।